গ্রামের সেই ছোট্ট মেয়েটি, যে সেই ছোট্টবেলা থেকে স্বপ্ন দেখত সে একদিন বড় হবে, চাকরি করবে, পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে স্বাধীনভাবে ঘুরে বেড়াবে, কিন্তু সমাজ তাকে সে অধিকার দেয়নি। 2015 সালে তার ওপরে হলো অ্যাসিড হামলা। মুখটা তার ঝলসে গেল। কি বীভৎস সেই যন্ত্রণা বুকে নিয়ে মেয়েটা কিন্তু আজও লড়াই চালিয়ে যাচ্ছে। সুবিচার পায়নি, কিন্তু থেমেও থাকেনি। আজকে সে নিজে একটা সংগঠন তৈরি করে আরও চারপাশের সেই সমস্ত নারী যারা দিনের পর দিন অত্যাচারিত হচ্ছে, যাদের ওপর অ্যাসিড হামলা হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে বা সমাজের বিকৃত লালসার শিকার হচ্ছে যারা, তাদের হয়ে লড়াই করছে সেই মেয়েটি। আসুন সেই মনীষা পৈলানের গল্প শুনি তারই মুখ থেকে, আর কিভাবে সে চালিয়ে যাচ্ছে তার এই কাজ, আজকে বৃহত্তর জগতে সে কিভাবে কাজ করছে তার মুখ থেকেই শুনে নি।
আমার গ্রাম হচ্ছে জয়নগর হাসানপুর, যেটা জয়নগর মজিলপুরের পাশেই একটা পার্শ্ববর্তী গ্রাম। ওখানেই আমার বেড়ে ওঠা, ওখানেই আমার পড়াশোনা। আমার পড়াশোনা উচ্চ মাধ্যমিক জয়নগরে কমপ্লিট করে আমি বারাসাত ধ্রুবচাঁদ হালদার কলেজে আমি ভর্তি হই। ওখান থেকে আমি পাস আউট হয়েছি গ্র্যাজুয়েট। তারপরেই আর কি আমার এই হামলা। ছোটোবেলা হ্যাঁ মোটামুটি আমাদের মুসলিম পরিবার, একটা কনজারভেটিভ মুসলিম পরিবারে আমি বেড়ে হয়ে উঠেছি। সেখান থেকে একটুখানি রেস্ট্রিকশন ছিল, তারপরেও আশেপাশে যে মেয়েদের অত্যাচার সেগুলো দেখে দেখে বড় হওয়া। তো সেখান থেকে আমার মনে হয়েছে যে আমাকে এমনভাবে বেড়ে উঠতে হবে যাতে আমি কিছু কাজ করতে পারি। যেই শিক্ষাটা আপব্রিঙ্গিংটা আমি পরিবার থেকে পাইনি, যে তোমাকে কিছু কাজ করে খেতে হবে। হ্যাঁ, সেটাও পরিবারের কোনো দোষ নয়, কারণ সেই সোসাইটিটা সেই ধরনের ব্যাপার এবং জানে যদি আমরা মেয়েকে কাজ করতে পাঠাই আশেপাশের লোকজন কি বলবে, তো এই ধরনের একটা ব্যাপার। কিন্তু তারপরেও একটা ফ্যামিলি সাপোর্ট কোথাও না কোথাও একটা পিছনে থেকে ছিল যে তুমি করো, আমরা রয়েছি। তো এইভাবেই আমার বেড়ে ওঠা। আর ওখানেই আমার যখন আমি কলেজ পড়ি সেখান থেকে আমার চাকরি জীবনের শুরু। যখন আমি ফার্স্ট ইয়ারে উঠি তার শেষের দিক দিয়ে আমি স্কুলে পড়ানো শুরু করি এবং তারপরে আমি একটা কি ওটা যেটা আমার যেখানে কাজ করতে গিয়ে আমার এই হামলা হলো, একটা কম্পিউটার সেন্টারে অ্যাজ আ রিসেপশনিস্ট হিসেবে আমি কাজ করছিলাম। এটা আমার আলাপ বলতে যে আমার সাথে এটা করেছে তার সাথে আমি বেড়ে উঠেছি, তার সাথে আমার হঠাৎ আলাপ নয়। যে আমার পার্শ্ববর্তী মানে একদম পাড়ারই আমার দাদার ছেলে হয়, তার সাথে আমার বেড়ে ওঠা। কিন্তু আমি কখনো বুঝতে পারিনি যে সে এই ধরনের হামলা করতে পারে। হ্যাঁ, আমাকে প্রপোজ করেছিল, বহু ব্ল্যাকমেলের শিকার হয়েছে এবং ছেলেটি একবার গলায় দড়িও দেয়। এই কাণ্ডটা বহুদিনের, কিন্তু কোথাও না কোথাও একটা পাড়ার ছেলে বড় হয়ে উঠেছি, সে ছেলেটি বাচ্চা ছেলে, এইভাবে তাকে বারবার পাড়ার মধ্যে একটা পঞ্চায়েতি টাইপ বসে না, সেরকমভাবে মীমাংসা করার চেষ্টা করা হয়েছে। কিন্তু তারপরে আর কি সেই প্রতিফল আর কি আজকে আমার পেতে হয়েছে। এটা যদি হয়তো আমরা প্রথমবারে থানায় চলে যেতাম তাহলে হয়তো আমার আজকে এই দিনটা দেখতে। হ্যাঁ, যন্ত্রণা অসহ্য কাটিয়ে ওঠা বলতে এটা তো কেমিক্যাল, মানসিক সাপোর্ট পেলে, একটু ঠিকঠাক ট্রিটমেন্ট পেলে হয়তো ওই যন্ত্রণার মানে লাইক শারীরিক যে যন্ত্রণাটা কাটিয়ে উঠতে পারে যায়, কিন্তু মনের যন্ত্রণা আর কি সেই যে অপরাধীর শাস্তি না হওয়া, এটাও তো একটা লড়াইয়ের পার্ট। ঠিক যন্ত্রণা বলবো না, এটা অধিকারের লড়াই। এটা যদি পাওয়া যায় তো তার স্বস্তি একটা পাওয়া যায়। 10 বছর চলছে আমার মামলা। না, আমার গতকালও আমার ডেট ছিল, তো এখনও অবধি আমার কেসের চার্জ ফ্রেম হয়নি, তো সেটা দেখা যাক কি হয় আর কি।
কি
2015 সালে আমার সঙ্গে হামলা হয় শেষের দিকে। 2016 সালটা আমি আবার এমএ ভর্তি হই। 2017 সাল থেকে আবার আমি কাজের জীবনে শুরু করেছি, কারণ কোথাও আমি একা একা ফিল করছিলাম। কাজ আর শিক্ষা এমন একটা জিনিস যেখানে আমাকে সব মানুষের সঙ্গে থাকার একটা বিষয় থাকবে আর কি, কেউ আমাকে একটা ডিসক্রিমিনেশনের চোখে হয়তো দেখবে না। এই মানসিকতা থেকে আমার এমএ ভর্তি হওয়া আর তার পাশাপাশি আমার কাজ শুরু করা। তো তারপর থেকেই আমি এই জার্নি শুরু করি এবং সাথে সাথে একটি সংগঠন, আমরা যেসব মানুষরা আমাকে নিয়ে এসেছিলো তাদের মধ্যে থেকে আমি পরামর্শ নিয়ে আমাদের একটা টিম তৈরি করি যার নাম চিৎকার। তো সেই খাত থেকে আমরা পরামর্শ করি যে যেসব মেয়েদের সঙ্গে বা ছেলেদের সঙ্গে এই ধরনের নক্করজনক অ্যাসিড হামলার শিকার হবে তাদেরকে আমরা মেন্টাল সাপোর্ট দেবো এবং আমি যে প্রবলেমে ফেস করেছি তারা যাতে সেই প্রবলেম না ফেস করে সেই ধরনের আমাদের চিন্তাভাবনা।
হুম।
তো আমাদের ইনিশিয়েটিভ নিয়েছিল যে আমরা স্কুল কলেজে গিয়ে আমরা অ্যাওয়ারনেস ক্যাম্প করব এবং হসপিটালগুলোতে আমরা মাঝে মাঝে ভিজিট করবো যেখানে প্লাস্টিক সার্জারি ডিপার্টমেন্টে এসে সবাই অ্যাডমিশন নেয়। তো এইভাবে আমাদের একটা গ্রুপ শুরু হয়। দেখুন, নারীর অধিকার বলতে এখন নারীদেরকে লক্ষ্মীমন্ত করে না, তাদেরকে ভুলভাল বুঝিয়ে বাড়ি থেকেও তৈরি করা হচ্ছে, পরে শ্বশুর বাড়ি, মানে লক্ষ্মীমন্ত মেয়ের যে টাইটেলটা রয়েছে সেইটা তো তার নারী দিবস উদযাপন বা এ নয়, তাই না? নারী দিবস উদযাপনের একটা ইতিহাস রয়েছে যেটা বারবার বলিয়ে দেওয়ার চেষ্টা, এবং একটা দিনে মানুষের নির্যাতনের কথা বহুভাবে মনে করা হয়। সারা বছর মেয়েরা যেভাবে নির্যাতিত হচ্ছে আগে সেই কথাগুলো বলি, তারপরে নয় একদিনে আমরা উদযাপনের কথা বলি, যে কারণে আসলে এটা উদযাপন। আমি যেটা স্টেজে বলছিলাম যেটা একটা শ্রমজীবী নারীদের একটা আমেরিকা ইউরোপের একটা হিস্ট্রি, যেটা পড়লে আমরা বুঝতে পারি যে সমবেতন ও সম এর জন্য সম সময়ের জন্য যে আন্দোলন হয়েছিল। তো প্রত্যেকটা মেয়ের নির্যাতনের সঙ্গে সঙ্গে মনে করি তাদের যে কাজের যে ডিসক্রিমিনেশন, সে তার টাইমের যে বেশি তার টাইম এবং তার বেতন কম, সেই লড়াইটা মনে করে আজকের দিনটাকে আমরা মনে করব। আরজিকর আমাদের সামনে এসেছে, এই আন্দোলন আমাদেরকে ঘর ঘর তাক এই আন্দোলন গেছে এবং শিখিয়ে দিয়েছে যে কিভাবে এখনো পর্যন্ত মানুষ সেই লড়াই করার ক্ষমতা রাখে।
কেউ কার সঙ্গে।
তবে শুধু আরজিকর নয়, আজ অব্দি আরজিকরের ঘটনা থেকে প্রত্যেকদিন খবরের কাগজে প্রত্যেকদিন এই ধরনের ঘটনা ঘটছে, আর আমাদেরকে আজকে থেকে নয়, আমার ঘটনার অনেক আগে থেকেই নাড়িয়ে দেয়। সুতরাং আমি বলবো ইচ অ্যান্ড এভরি ওয়ান যারা রাস্তায় নেমেছিল, আমরা যদি প্রত্যেক পাড়াতে জোট বেঁধে এর যে কোনো মেয়ের এই ধরনের ঘটনা ঘটলে আমরা যদি জোট বেঁধে এই লড়াইটাকে প্রত্যেক মুহূর্তে করি, তাহলে মনে হয় এই ধরনের আন্দোলন গড়ে তোলার বারবার করে এই যে আহ্বান, এই যে কয়েকটা মানুষের আহ্বান, এটা আরও গুরুতর বাড়বে এবং এই ধরনের হামলা করার আগে সেই অপরাধীরা ভাববে। সুতরাং একটা আমার ব্যক্তিগতভাবে নাড়া নয়, এনারা আমাকে প্রতিদিন প্রতিনিয়ত প্রতি মুহূর্তে দেয় যে ওয়াই আমরা কেন কেন শাস্তি হবে না।